सोनवा के सिकड़ी
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ভিডিও স্ক্রিনে ভিডিও দেখে বুঝতেই পারতেছেন যে আজকে ভিডিওটা খুব মজার হতে চলেছে। তো আপনিও যদি এরকম মজার মজার ভিডিও তৈরি করতে চান তো অবশ্যই চ্যানেলটা দেখে ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে আমরা কিছু মজার ভিডিও নিব। মজার ভিডিও তো নিবই অবশ্যই। মজার ভিডিও নিতে গেলে অবশ্যই মজার ছবিও নিতে হবে। তো আমরা দেখি কিভাবে ভিডিওটা তৈরি করবো। তো ভিডিওটা তৈরি করতে গেলে যা যা লাগে আমি সব নিয়ে রেখেছি। এখন শুধু জাস্ট ভিডিওটা কিভাবে তৈরি করব সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো ভিডিওটা তৈরি করতে সর্বপ্রথম যেটা করতে হবে, আমাদের ক্রোম ব্রাউজারে যেতে হবে। আমি ক্রোম ব্রাউজারে গেলাম, এখানে লিখবো আমি wegocup। যেমন এই যেখানে আমি লিখে রাখছি wegocup, ওখানে wegocup গিয়ে যে দেখতেছেন wegocup, এখানে আমি প্রেস করবো। তো গেলাম উইগোকাপে। উইগোকাপে গিয়ে এখানে আমি স্ক্রল ডাউন করে এখানে দেখতেছেন যে AI 3, হ্যাঁ উইগোকাপে 3-তে আমি AI 3-তে আসলাম। AI 3-তে এখানে আমি স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করে যেটা করবো সেটা হচ্ছে এখানে স্ক্রল ডাউন করে যাবো। আপনিও স্ক্রল ডাউন করবেন। ডাউন করে সবার শেষে দেখবেন face swap AI, face swap AI, এখানে যে অপশনটা দেখতেছেন এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনি এই অপশনে নিয়ে আসবে। তো এই অপশনে যেটা করবো সেটাতে আপনি এই যে try on web, try on ওয়েবে যাবেন। ট্রাই অন ওয়েবে গিয়ে আমরা কাজ করবো। তো ট্রাই অন ওয়েবে গেলাম আমি। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন তাদের কিছু ভিডিও আছে। আপনি যদি এই ভিডিওগুলোর মধ্যে ফেস দিতে চান সেক্ষেত্রে আপনি দিতে পারেন। তো আমরা যেটা করবো, আমরা এগুলোর মধ্যে যাবো না, আমরা নিজস্ব ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওতে আমরা ফেস দিয়ে কাজ করবো। তো যে এখানে আমি প্লাস বাটনে গেলাম, প্লাস বাটনে গিয়ে অলরেডি আমি কিছু ছবি দিয়ে রাখছি এখানে। তো এটাতে আমি করবো না। তো এটাতে করলে আপনি করতে পারেন, তো এটাতে আমি করবো না, আমি আরেকটাতে করবো। তো সেটা আমি কি করব, নতুন এখানে দেখছেন মেনশন, মেনশন মানে যে ভিডিওটা দিয়ে আপনি কাজ করবেন বা যে ভিডিওটার মধ্যে আপনি ছবি দিবেন সেই ভিডিওটার মধ্যে আমরা দেখব। তো এখানে দেখতেছেন যে অ্যাড ভিডিও, তো অ্যাড ভিডিও আমি কি এখানে ভিডিও নিয়ে আসি। এখানে ভিডিওটা ম্যাক্সিমাম আপনার দেখতেছে যে 30 সেকেন্ড, 30 সেকেন্ডের বেশি আপনি নিতে পারবেন না। তো আমরা কি করতে হবে, 30 সেকেন্ডে এবং 30 সেকেন্ডের কম যে ভিডিওগুলো আছে সেই ভিডিওতে আমরা নিব। তো আমি ভিডিও অলরেডি নিয়ে রেখেছি, তো ভিডিওটা সে আমি এখানে আনবো। তো আপলোডে দিব, আপলোডে গেলাম। এখানে আপলোডে গিয়ে এখানে আমি ব্রাউজারে গেলাম। ব্রাউজারে গেলে এখানে আমি যে ভিডিওটা নিয়ে রাখছি বা যে ভিডিওটা আমি তৈরি করবো সেই ভিডিওটা আমি এখানে নিব। যেমন আমি ভিডিওটা দেখি, ভিডিও কোন ভিডিওটা নিলে আমি কাজ করবো। এখানে ভিডিওটা আমি নিব, ভিডিওটা হচ্ছে এই ভিডিওটা আমি নিব, এই ভিডিওটা নিলাম। তো এই ভিডিওটা নেওয়ার পর আমরা যেটা করবো সেটা হচ্ছে এখানে ফেস নিব। তো ফেসটা আমি যে নিব, তো ফেসটা এখানে আমি নিয়ে আসি। এখানে এই ফেস নেওয়ার ক্ষেত্রে সেখানে বলছে যে আপনি নিজস্ব ফেস নিতে পারেন বা অন্য কারো মেনশন করে ফেস দিতে পারেন। তো যাই হোক না কেন, এখানে আপনি কি বলছে 10 MB, maximum 10 MB মতো আপনি সাইজটা দিতে পারেন। তো 10 MB size দিতে গেলে অবশ্যই আপনাকে ওই সাইজ 10 MB নিচে সাইজটা দিতে হবে। তো এখানে আমি কি করবো, আপলোডে যাবো, আপলোডে গিয়ে আমি একটা ফেস নিয়ে আসবো। যখন যারই হোক না কেন, এখানে আমি কিছু ছবি নিয়ে রাখছি। তো সেগুলোতে আমি কারো কিছু না দিয়ে আমি সেটা যেটা করবো সেটা হচ্ছে আমি আমার নিজস্ব ছবি দিয়েও আমি কষ্ট করতে পারি। যেটা করবো সেটা হচ্ছে আমি নিজের ছবি না দিয়ে আমি এই যে যেমন বিরাট কোহলি আছে, বিরাট কোহলির ছবিটা দিলাম, বিরাট কোহলির ছবিটা দিয়ে আমি পেস্ট করবো। এখন আমি এখানে সব কিছু দেওয়ার পরে এখানে কি করবো, আপনি ক্রিয়েট, এই দেখতে পাচ্ছেন ক্রিয়েট বাটন, ক্রিয়েট বাটন বা ক্রিয়েট প্রেস, এখানে প্রেস করলে জেনারেট হয়ে যাবে। তো জেনারেট হওয়ার সাথে আমি এখানে দেখবো যে আমি এর আগে কিছু ভিডিও তৈরি করছি, যে ভিডিওগুলো এখানে আছে, তো সেই ভিডিওগুলোর মধ্যে আমি সামান্য ছোট একটা অংশ আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কীভাবে ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো অবশ্যই আপনি ভিডিওটা বুঝতে পারছেন যে কীভাবে এই মজার ভিডিওগুলো বানাতে মজাই লাগবে। তো যাই হোক, ভিডিওটা দেখতেছেন যে আমাদের ভিডিওটা এখানে জেনারেট হচ্ছে। তো জেনারেট হলে হ্যাঁ, যে ভিডিওটা জেনারেট হয়ে গেছে। এখন আমি এটা প্লে করে দেখেন এই যে তৈরি হয়েছে অলরেডি, ভিডিওটা তৈরি হয়েছে। এখানে যদি এই ভিডিওটা আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করার ক্ষেত্রে কি করতে হবে, এই যে দেখতেছেন ডাউনলোড এরকি, তো এই ডাউনলোড এরকি চাপ দিলেই ভিডিওটা আপনি ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার পরে চাপ দিলাম, দেখেন এই যেখানে ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে গেছে। তো ভিডিওটা বুঝতেই পারছেন যে কীভাবে তৈরি করতে হয়। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।